শান্তিপুরে সাতজনকে কামড়ালো খ্যাপা শিয়াল। একের পর এক ব্যক্তিকে শিয়ালের কামড়। গুরুতর অসুস্থ অবস্থায় ভর্তি সাতজনের পরিবারবর্গ এবং আতঙ্কের ফলে এলাকায় বেশ কিছু মানুষের চিকিৎসা করাতে উপস্থিত হলেন হাসপাতালে। ঘটনাটি নদিয়া শান্তিপুর বাবলা পঞ্চায়েতের দিব্যগ্রামের ঘটনা। প্রত্যেকেই জানান তাদের আক্রান্ত হওয়ার কথা। এলাকাবাসীরা জানাচ্ছেন, বিকালের পর সন্ধ্যার সময় ওই রাস্তায় মাঝে মধ্যে দেখা যায় শেয়াল, তবে এভাবে কামড়াতে দেখা যায়নি কখনো। বর্তমানে ওই এলাকায় এতটাই আতঙ্ক সৃষ্টি হয়েছে যে কেউ ঘর থেকে বেরোতে পারছেন না। ঘটনাটি জানা গেছে স্থানীয় পঞ্চায়েত বিডিওকে থেকে শুরু করে বিভিন্ন জনপ্রতিনিধিদের খবর দেওয়া হয়েছে বন দপ্তরের। সকলেরই দাবি ওই ক্ষিপ্ত শেয়ালকে ধরে নিয়ে যাক বন দপ্তর, না হলে এরপরেও এই ধরনের আরও দুর্ঘটনা ঘটবেই।
কাকা, তোমার ঘটনাটা কি হয়েছে? কখন কখন হয়েছে?
ওই ওই আমরা চলে আসার পরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কখন
বলো তোমার কি
অনেকে কথা পরিষ্কার বলতে পারে না তো, ওই জন্য অসুবিধা।
হয়েছে?
বলেন।
কি হলো?
হ্যাঁ বলো বলো, কখন কামড়িয়েছে বলো।
এই পাঁচটা সাড়ে পাঁচটা।
তুমি কি ওখান থেকে যাচ্ছিলে?
না না, বাড়িতে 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 ঘরে ঝাড় দিয়েছিলাম।
বাড়িতে ছিলেন তখন? কি করছিলেন কাজ? আচ্ছা, তো কি হলো?
ওই ঝাড় দিয়ে আমি এসে চক্ষু পিছন দিকে হাতে,
পিছন দিক থেকে এসে কামড়ে
পেছন থেকে এসে হঠাৎ কামড়ে দিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাতে, হ্যাঁ আঙুলে তো
আচ্ছা, হাতে, আঙুলে,
আঙুলটা তো
হাতে যখন তো আমাকে ফেলে দিল।
পায়েও কামড়ে দিল।
হ্যাঁ, তো আমাকে ফেলে দিল, ফেলে দিয়ে পরে এখানে কামড়।
আচ্ছা, তারপরে চেঁচামেচি করলেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো লোক ছিল না।
আচ্ছা, সবাই যে যার কাজে গিয়েছিল নাকি?
না, ও বাড়িটা একটু মাঠের সাইডে তো।
হ্যাঁ,
আচ্ছা,
কেউ ছিল না,
ছিল না, সব কীর্তন শুনতে গেছে।
তো শিয়াল তো ওখানে প্রচুর পরিমাণে শিয়াল তো আছে,
কেউ বাড়ি ছিল না। হ্যাঁ,
আরে আমি তো
শিয়াল তো ওখানে প্রচুর পরিমাণে আছে। এর আগে কখনো এরকম হয়নি, এই প্রথম এরকম হলো।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
কি চাইছেন আপনারা? চাইছেন কি
আমার কাছে,
শিয়াল ধরা হোক, শিয়াল ধরা হোক।
এই শিয়ালটাকে ধরে নিয়ে যাক সেটা চাইছেন?
হ্যাঁ, ধরুক বা মেরে দিক, একটা দায়িত্ব
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
করতে হবে তো।
আমার নাম নগেন বিশ্বাস।
হ্যাঁ, নগেন
নগেন।
নগেন বিশ্বাস।
বিশ্বাস। কি কাজ করেন পেশায়?
আমি মাঠে কাজ করি।
আচ্ছা,
ওই সাইডে খ্যাপা খ্যাপা শিয়াল
হুম,
এখানে বল, কেমন শিয়াল বলে দে।
কুকুরের সাথে লেগেছিল প্রথম, আর কুকুরকে ফেলে দিয়েছে। আমি হই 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 করতে করতে কুকুরকে ছেড়ে দিয়ে আমাকে ধরেছে। তারপরে আমি আবার এনার বাড়ির পাশে ওনাকে ডাক দিয়েছি, উনি একটা লাঠি নিয়ে এসে, লাঠিটা কমা ছিল, তো এক বাড়ি মারাতে লাঠি গেল ভেঙে। তারপরে আমি এরকমভাবে দুই গালে দিয়ে করে এরমভাবে ধরে রেখেছিলাম ওই শিয়ালকে।
কাকে? আচ্ছা,
অনেকক্ষণ ওর সাথে খুব কুস্তি করতে হয়েছে আমাকে।
চোয়ালটা ধরে রেখেছিলেন?
হ্যাঁ, দুটো দুই চোয়াল এরমভাবে ধরে রেখেছিলাম।
হুম।
ধরে রাখার পরে ওইরকম এরকমভাবে ধরেছি, ধরে এরম মুখ ঘুরিয়ে দিয়েছি, এরকমভাবে ছিল বলে তাই, নাহলে আমাকে কামড়ে এ করে দিত।
আপনাদের বাড়িটা ওই যে হাই রোডের যেটা ন্যাশনাল হাইওয়ে হয়েছে ডিঙিপোতা একদম পাশে, ওখানে তো আরও মানুষ বসবাস করে।
হ্যাঁ, ও পাশেই পাশে। হ্যাঁ, অনেক মানুষ।
তাহলে এরকম কখনো অতীতে দেখেছেন?
না,
তাহলে কি চাইছেন? মানে ওটা তো ধরুন এখনও তো বাচ্চা বা বৃদ্ধরা রাত্রিবেলায় যাওয়া যাতায়াত করতে গেলে তো কামড়াতেই পারে।
কামড়াতেই পারে।
তো বলেছেন পঞ্চায়েত মেম্বারকে বা পঞ্চায়েতকে বলেছেন?
কাকে বলবো, আমরা তো ওখান থেকে আসছি,
বলার টাইম পাইনি তো।
এরপরে দাবি রাখবেন তো?
আমরা তো মাঠ থেকে চলে আসছি সব।
সেই দাবিটা রাখবেন তো এরপরে?
হ্যাঁ,
এরপরে তাদেরকে সেটা জানাবেন তো যে যারা ধরে নেয় তাকে তাকে অন্তত, তাহলে তো নিশ্চয়ই।
তা যদি দাবি জানাতে হয়
পশু দপ্তরকে জানাতে
হুম, কী নাম আপনার? নাম কি?
সুনীল মণ্ডল।
ওখানেই বাড়ি?
হ্যাঁ।
যাচ্ছি, আর মানে হেঁটে হেঁটে যাচ্ছি, আমাকে অ্যাটাক করলো একদম, মানে দূর থেকে চলে এসেছে ফট করে আমার সামনে।
হুম। মানে তুমি তাড়া টাড়া করোনি, কিছুই করোনি?
না, আমি কোনো কিছুই করিনি, আমি যাচ্ছিলাম সোজা।
তুমি সাইকেলে না কিসে যাচ্ছিলে?
না, হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাট বাগানের ভিতর দিয়ে।
আচ্ছা। হুম।
তারপরে ওখান থেকে ফট করে দেখি আমার হাত কামড়ালো। তারপরে আমি অনেক কষ্ট করে মানে মেরেছি ওকে, তাও ছাড়ছে না, এরকম হাত জোরে করে তারপরে মেরে ফেলে দিয়েছি, তারপর ছাড়লো কোনো রকমে, তারপর চলে এসেছি আমি দৌড় মারি।
আচ্ছা, ক- কটা কামড় দিয়েছে তোমাকে?
আমাকে এই যে এখানে এখানে, তারপর এই জায়গায় কামড়াতে গেছিলো পাটি, আমি পড়ে গেছিলাম, কোনো রকমে বেরোয় চলে আসলাম।
তুমি পড়ে গেছিলে তো যখন? আচ্ছা, তারপরে যখন চেঁচামেচি করলে সবাই আসেনি, ছুটে আসেনি?
না, ওখানে কেউ নেই তো, আমি একা হেঁটে হেঁটে আসছি জঙ্গলের ভিতর থেকে। ওখানে হচ্ছে পাট বাগান ওখানে খালি।
আচ্ছা আচ্ছা। আর কী নাম জায়গাটা?
ডিঙে কোথায়।
ডিঙ্গিপোতার।
হুম।
আচ্ছা, কী নাম তোমার? তোমার নাম?
আমার নাম রাকেশ সরকার।
হ্যাঁ, ডিঙ্গিপোতার।
ডিঙ্গো।
কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওই যে আর একজন আছে, ওই দাদা শিয়ালে ধরেছে,
না, আপনার সঙ্গে কি হয়েছিল সেটা বলুন।
ওটাই বলতে যাচ্ছি।
ওইটাই বলছি, ওই দাদা শিয়ালে ধরেছিল।
হুম। আচ্ছা, দাদার কি নাম?
আমি আবার সুনীল মণ্ডল।
হ্যাঁ, আপনি চোখের সামনে দেখলেন দাদাকে ধরলো?
না, আমি দেখিনি।
আচ্ছা
তারপর আমাকে ডাকছিল, আমার বাড়ি পাশেই।
আচ্ছা।
তখন আমি হাতের কাছে কিছু পাচ্ছি না, সাধারণ একটা হালকা লাঠি নিয়ে গেলাম, যাই দেখতেছি শিয়ালে ধরছে। তখন শিয়ালে আমি একটা বাড়ি মারছি, আর ওই শিয়াল লুকিয়ে আসি আমাকে ধরে পাড়ি ফেলা দিছে, এই এখানে কামড়।
দিয়ে আপনাকে কামড়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদাকে
আর দাদাকেও কামড়েছিল? দাদাকে?
তার আগে ওনাকে তিন চার
আচ্ছা, প্রথম এরকম কতজনকে কামড়েছে মোট এলাকায়?
তার আগে আরেকজনকে কামড়েছে, চারজন আর কামড়াইছে, চারজন, চারজন না পাঁচজন।
চারজন। কি নাম দাদা?
চারজন।
যাই হোক, একজন আপনারা জানেন না এমনও তো হতে পারে, আরও দুজন হতে
আমরা তো চারজন এখন দেখছি।
হ্যাঁ, আমরা চারজন এখানে।
পারে। দাদার কি নাম আপনার দাদার?
দাদার হচ্ছে সুনীল মণ্ডল, আমার নাম হচ্ছে অনিল সরকার।
আর আপনার নাম? তো এই যে শিয়ালের উপদ্রব কি ওখানে আগে আছে? মানে এর আগেও দেখেছেন টেকেছেন বা এরকম কামড়া টামড়া কোনো?
না, কামড়ায়নি, শিয়াল আছে বহু, কামড়ায়নি
শিয়াল শিয়াল ওখানটায় আছে, কিন্তু কামড়ালেই প্রথম দেখছি
আচ্ছা, তো সেই
এই প্রথম কামড়ায় মনে হচ্ছে তাই।
তো ওটা কি খেপে যাওয়া বা এরকম ধরনের কিছু হবে মনে হয়?
মনে হয়।
আচ্ছা আচ্ছা, তো এখন চিকিৎসা করালেন তো হাসপাতালে?
হ্যাঁ।
আচ্ছা, কী কী চাইছেন? মানে তো পঞ্চায়েতের মাধ্যমে তো বন দপ্তরকে খবর দিলে ধরেও তো নিয়ে যাওয়া যায়, নাহলে তো
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা চাচ্ছি।
হ্যাঁ, সেটাই চাওয়া হয়েছে।
ওখানে তো লোকজন আছে তো আরও, তো সবাই তো ওখানে আতঙ্কে রয়েছে যে আবারও কামড়ায় নাকি না।
হ্যাঁ, বহু আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনিল সরকার।
কী নাম আপনার বললেন?
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।